সাড়ে এগারো বছর পরে একটা বিয়ারিং লাগাইছিলেন,
একটা বিয়ারিং, তাছাড়া আমি তো কিছুই লাগাইনি।
সাড়ে এগারো বছর পরে।
হ্যাঁ, সাইডের বিয়ারিং ভেঙে তারপরে আপনার কথা যে আপনি
তারপরে এনার বাড়ি ময়না, বোয়ালমারী থানার ময়না ইউনিয়নে। বাড়ির নাম যেন কি?
আসাদুল্লাহ।
আসাদ মোল্লা। ওনার এক ভাইয়ের নাম আলিম মোল্লা। আমার কাছে টিলারে মালামাল।
হ্যাঁ,
আপনার সত্যি কথাটা কন যে এদিকে কোন, আপনার ইঞ্জিনটা কত বছর গেছিল? এক না গাড়ি কত বছর পরে চলছে?
ইয়া তো আমি এত বিলাল লজল লাগাইনি, লজল ফিলাল কিছুই লাগাইনি এখনো।
কতদিন? এখনো কি কয়, এগারো বছর পরে কলেন যে লাগাইছি, সাড়ে এগারো বছর পরে
বিশ্বে কোনো না, আমি আমি লাগাইছিলাম একটা বিয়ারিং ভেঙে গেছিলো, তাই লখাই ভাই লাগাইছে।
বিয়ারিং, সাড়ে এগারো বছর পরে।
হ্যাঁ, সাইডের বিয়ারিং ভেঙে গেছিলো
তারপরে হ্যাঁ, সাড়ে এগারো বছর পরে একটা বিয়ারিং লাগাইছিলেন।
একটা বিয়ারিং, তাছাড়া আমি তো কিছুই লাগাইনি।
এতদিন এতদিন কতদিন হলো ইঞ্জিনটার বয়স?
এত তাও তো এগারো বারো বছরের নিচে না, বারো তেরো হয়ে গেছে।
না বেশি হয়েছে তো মনে হয় আরো, নাকি বারো তেরো বারো তেরো বছর আগে সাড়ে ছয়টা ইঞ্জিন দিয়েছিলাম আপনারে।
হ্যাঁ,
তাহলে এগারো সাড়ে এগারো বছর পরে একটা খালি বিয়ারিং লাগাইছেন। এসছে ভালো বাংলাদেশে কোনো ইনভোটার ইঞ্জিন আনতে পারে?
না আমি এখন আমি প্রচার করি আপনার কথা যে আপনি আমি বাসির কথা আপনি
তাই প্রচার করে আরো দশ বিশটা পঞ্চাশটা একশোটা তো বেচা উচিত ছিল আপনার।
কইছি তো মেলা মানে
মামা শুনছো?
না, আসলে অরিজিনাল ইঞ্জিনটা
মামা এনার বাড়ি ময়না, বোয়ালমারী থানার ময়না ইউনিয়নে। বাড়ির নাম যেন কি?
আসাদুল্লাহ।
আসাদ মোল্লা। ওনার এক ভাইয়ের নাম আলিম মোল্লা। আমার কাছে টিলারে মালামাল নিত।
হ্যাঁ,
ওনাকে দুই ভাইরে আমি বেশি চিনি। তা উনি উনি নিজে
না আপনার কথা আমি প্রচার করে ভাই ইঞ্জিন আসলেও অনেক এখন ধরেন গুলি দেবেন
দেখছো মামা শুনছো?
এই আপনি
টনা কুয়েস্টার।
হ্যাঁ,
সবাই ভালো মোবাইল দিবার কোন, সবাই ভালো মোবাইল দেবেন।
ভালো মোবাইল দিয়ে চালালে আরো ভালো যাবে।
না আমি তো আমি কই যে ভাই
তাহলে হ্যাঁ, তাহলে এক না গাড়ি সাড়ে এগারো বছর পর একটা বিয়ারিং পাঠাইছেন, আর এখনো তেরো বছরের মতো হয়েছে করে, তেরোরও বেশি হয়েছে নাকি?
আরে সবাই ভালো মোবাইলটা দিবার কোন।
বারো তেরো তো হয়েছে আজকে কথা নেই,
হ্যাঁ হ্যাঁ, বারো তেরো বছর হয়েছে, নজল ফেলান রাত দেন না এখনো, আর কিছু আর কিছু পাল্টান নাই।
কিছুই আর দেরি এখনো না। ওই ওই বিয়ারিংটা পাল্টাইছি, প্লান্টার একটা লাগাবার গেছিলাম।
তাহলে এসছে ভালো ইঞ্জিন বোয়ালমারি থানায় কেউ দিতে পারে মতিন মেশিনারি ছাড়া, তাই না?
না আমি তো যে কোনো মার্কেট লাইন মতন ভাই আপনার কাছে ছাড়া আমি আসিনি কাছে, যদি কিছু কেনার আর দরকার হয় দোকান খোলা থাকলে আমি অন্য জায়গা যাইনি।
হ্যাঁ দেখছো মামা, দেখছো সাড়ে এগারো বছর পর একটা বিয়ারিং পাল্টাইছে, এখনো মনে হয় বারো তেরো বছর হয়েছে, তার কোনো আর রাতও দেয়নি সেই ইঞ্জিন।
ওই আমার কথা শোনেন, মোবাইলটা দেবেন ভালো, ইনশাল্লাহ ভালো চলবে, আরো চলবে দশ বছর।
হ্যাঁ, এটা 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 হলো দিছিলাম এই যে মামা, এই কুশিয়ারা ইন্টারন্যাশনালের ইঞ্জিন একশো পঁচাত্তর সাড়ে ছয় আর কে প্লাস নাম, কুশিয়ারা ইন্টারন্যাশনাল।
আর একটা টু এই ওই মেশিনে জানি না, এলার একটা আছে
মানসিক গল্প দেয় অমুক বিল্ডার্স তমক অমুক কোম্পানি তমক কোম্পানির মাল সবচেয়ে ভালো। এর চেয়ে ভালো মাল আমার মনে হয় যে বাংলাদেশে কোনো ইনভোটার জন্ম দিতে পারি না।
না না আমার ইঞ্জিনটা খুব ভালো ইঞ্জিন।
আমি এটা সত্যি কথা বললাম এই বাড়ির বাড়ি স্বীকারোক্তি মূল্য নিয়ে। এবং ওই আর কে প্লাস পঁচাত্তর, এমনি অন্য অন্য যে ইঞ্জিন, আরও কিছু ইঞ্জিন দেখছি আমি, যেমন অন্য অন্য ব্র্যান্ডের থ্রি রিং, কি ওই কুশিয়ারা ব্র্যান্ডের থ্রি রিং, এসে ভালো ইঞ্জিন পাইনি। আমি বন্নিসার ইঞ্জিন দিছি, মোহাম্মদপুর থানা ইঞ্জিন দিছি, সব ইঞ্জিনগুলো একভাবে সাত আট বছর দশ এগারো বছর চলছে। এই সঠিক প্রমাণ বাই দিল।
না আমার ইঞ্জিনটা এখন আপনি যাই গুলি দেবেন এখন স্টার্ট হবে।
চিনতে করছো, এখনও এক গলি দিলে স্টার্ট।
আমি চালাইনি দুই বছর অনেক, আমি ওই বলো কইটা ওইটা চেঞ্জ
ইনি
আপনি আমার কথা শোনেন,
হলো।
বারো তেরো বছর ভিতরে একটা বিয়ারিং শুধু পাল্টাইছে।
যদি কেউ যদি কেউ ইঞ্জিন কিনতে চায় তাহলে আপনি পাঠাবেন, আর প্লাস সবাইরে বলে দেবেন যে ভালো মোবাইলটা যেন ব্যবহার করে সবাই।
এসে ভালো ইঞ্জিন কোনো হতে পারে চায়নার ভিতর।
আর মোবাইলের কারণে তো ইঞ্জিন নষ্ট হচ্ছে, তারপর তো সেই সেই আবার আবার মোবাইল দিয়ে চালানো হচ্ছে।
মোবাইলের কারণে ইঞ্জিন নষ্ট।
আমি তো
তাহলে দেখছো বাড়ির সত্যি ঘটনাটা, আমি ওনারা খুঁজতেছি মেলা দিন ধরে যে ওনার মানুষের বলি যে উনি একটা ইঞ্জিন সাড়ে এগারো বছর অটোমেটিক গেছে, ওই সাড়ে এগারো বছর পরে একটা বিয়ারিং পাল্টাইছে, এরপরে নজল ফিলাঞ্জার এখন হাত দেয়নি।
না
আর কিছু কিছু লোকজন কয় যে
সে ভাই বলুক, ভাই সঠিক কথা বলুক,
না না অরিজিনাল মেশিনটা এক করে অরিজিনাল।
সুদানিয়া ব্যবসা।
আমি আর ভাইয়ের কথা মিলাই বিয়াই করছে সেই ভাই আমার মেশিনটা আমি নিয়ে আসলাম একটা, তা ভাই কাছে না তুই এই মেশিনটা নিয়ে আমি তোর দিলাম, তুই নিয়ে যা, তা নিলাম।
চিন্তা করছো?
সেই ইঞ্জিন এখন চলতেছে।
আলহামদুলিল্লাহ ভালো মোবাইল দেবেন, ভালো মোবাইল চালান।
বোয়ালমারি থানার ভিতর এত ভালো ইঞ্জিন আমি মনে করব কোনো দোকানদার দিতে পারে নাই মতিন মেশিন ছাড়া। এগারো বারো তেরো বছর যায় একটা ইঞ্জিন, চায়না ইঞ্জিন এর চেয়ে কোনো ভালো ইঞ্জিন হতে পারে?
না আপনার নাম কাম তো আছে, আপনার নাম তো আছে, আপনার নাম সব জায়গায় আছে।
তা এখন আমাদের টিলার ওরম ভালো টিলার হবে, সব ধরনের ডিজেল ইঞ্জিন হবে, সব ধরনের মোটর হবে, বিভিন্ন ধরনের মোটর পাবেন, কিনবেন, আমি দেখবো ওই দুই চার পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, বা মান ভালো, পানি বেশি দেবে, শব্দ কম হবে, মালগুলো বেশি দেবেন, কোনো সমস্যা আমার ফেলাই দেবেন, আমার গাড়ি ভাড়া
যাই হোক, মোটর আছে, পানি মানে শব্দ ছাড়া মোটর,
না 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 তা তো অবশ্যই না না আপনি আমি আপনার কথা আমি আমি প্রচার করি মাঠে।
আমি নিয়ে নেবো। আমার মালে যদি পানি কম দেয় ভালো নয়।
আর আজকাল হলো সব হলো মাতুব্বর, বুঝছেন?
হুম, তা ঠিক, আজকাল মাতব্বর বেশি।
আজকাল যার যার মাতুব্বর সব কয় তোমার সাথে ভালো বুঝি,
হ্যাঁ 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 হয়তো আপনি,
যার যার মাত্র সেই
নতুন মেশিন সে চালানো কিছুই বোঝে না, চালাই না, কয় ও আমি তো ভালোই বুঝি, আর আর কিছু বুদ্ধি বুদ্ধি দিয়ে দেয়।
হ্যাঁ তা ঠিক, হ্যাঁ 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 তা ঠিক, তা ঠিক, যার যার মতো সেই সেই চলে। বা আপনি কিছু বলেন, সে কিছু অন্য কিছু মনে করলো।
হ্যাঁ এই হলো জ্বালা হয়ে গেছে। আগে মাসি একটা কথা বলি একজন শুনছে, আর এখন বর্তমান
হ্যাঁ হ্যাঁ
শোনে না, মানে সে মাতুর সে বেশি বুঝে।
তাহলে কি যুগ হয়ে গেছে চিন্তা করো।
আজকাল একটু একটু চাল আমার চাল আমার ভাই তুমি কি বোঝো?
হ্যাঁ হ্যাঁ তুমি কি বোঝো?
আজকাল বুদ্ধি কারোর
হ্যাঁ, তা যাক, আমার দাবি থাকলো আমার কিছু ইঞ্জিন পাতি, টিলার মিলার, কিছু
দেখো কিছু লোকজন পাঠায় আপনার কথার
না। আপনার কথা আমি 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 প্রচার করবো
মালামাল, মোটর আদি অনেক কিছু বেশি বেচে দেন, আমি ভালো পণ্য দেবো, যদি কোনো পণ্য খারাপ হয় আমার ব্যাগ দিয়ে দেন।
না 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 আপনার বদনাম আমি আমি করে শুনি এই মাটি ঘাটে এই মেশিন মধ্যে
এ স্যার কি,
আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন যে
আছে
হ্যাঁ
ভাই আপনারা এই ধরনের মেশিন কিনেন, থ্রি রিংটা কিনেন, থ্রি রিং ভালো একটা মেশিন, রেকর্ড আছে আপনার কথা কিন্তু
না। আমি তো তো মোবাইলটা আমি ঠিক পাইছি, মোবাইলটা আমি ঠিক পাইছি ভাই, মেকানিক করতেছে না মেশিন ভালো, তা বাইক বাইক মেশিন তো কিনতে হবে
না, মানে
তারপর না, আপনি মিথ্যে কথা আমার বলার
না।
না
আমার আমি
প্রয়োজন না।
না মিথ্যা কথা বলবেন না।
মিথ্যা কথা কই, আমি হলো কাস্টমার।
আপনার যে কয়দিন পরে যে কয়দিন পরে আপনার বিয়ারিংটা ভাঙছে ঠিক সেটাই বলবেন, আপনি মিথ্যে করার প্রয়োজন না।
আমার বারো বছর আমার কোনো আমার বারো বছর উপর বারো তেরো বছর হয়ে গেছে, তেরো বছরের মতন হয়েছে।
মিথ্যে কথা কয়ে আমার জন্য আপনি দায়িত্ব থাকবেন প্রয়োজন নাই। হ্যাঁ, তাই এসে
ওই সেই সময় তো মেশিন এই ঘরে গেছেন না, ঘর ছিল ওই জায়গায়, সেই সময় আমি নিয়েছি মেশিনটা
হ্যাঁ না ওই জায়গা ছিল ঘর, ওই জায়গা, হ্যাঁ ওই জায়গা করছিল। হ্যাঁ না, আমি এই কথাটা আমার ওই মামারও বলি যে ময়না আমার এক ভাই আছে, একটা ইঞ্জিন ছিল সাড়ে এগারো বছর পরে একটা কি জন্য হয়েছিল তার সাড়ে এগারো বছর, তারপরে এই যে আরো এক হ্যাঁ হ্যাঁ
সাড়ে এগারোর বেশি, আপনি তো মানে বারো তেরো। আমার ওই মেশিন সাথে আমার গরিব বিজনেসে দুইটা নষ্ট হয়ে গেছে, আমার ভাই একটা নেছে টুবাট নতুন, সেটা বাদ হয়ে গেছে।
হ্যাঁ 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 তালিম ভাইরে কইেন যে মতিন ভাইয়ের কাছে আনছিলাম।
আমার ছেলে সে আমার ছেলে সে চলতেছে টন টন টনে,
হ্যাঁ টান টেনে এখনো চলতে।
তাহলে চিন্তা করো, আর মানুষ মানুষ বোধা শালা বেশালা এসে কই
এখন স্টার্ট টন টনে
হ্যাঁ
এসি এসি কি শালা বেশালা বোঝে না সোজে না তো।
হ্যাঁ অমুকটা কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের নাম কেনে, মানুষের নাম কেনে আর বিশ্বাস কেনে।
না বলছে না, আর একজন আবার একজন বিশ্বাস, একজনের পর একজন।
এত ভালো মাল হতে পারে, দেখছেন নগদ প্রমাণ।
না
এনারা আমি খুঁজি মেলা দিন ধরে,
না না বাইরে আসলে আমি বাইরে খুব ভালোবাসি এই মালামালের জন্যই।
যাই হোক, পরবর্তী যদি সাইডে কেউ কিনতে আসে তাহলে করে দেবে,
হ্যাঁ
আমাকে দুই সাইডে মাল বেচে দেন, তাহলে সুবিধা হবে।
মাল বেশি দিয়ে।
আমাদের কি কোম্পানি ডিলার দিয়েছে, বিভিন্ন মালামাল বিক্রি করতে হয়, তাই প্রচার।
হ্যাঁ, মাঝে সাঝে আইসেন,
এই
না, আমার যে টুকটাক আমি মাল পারলে আমি এই বাড়িতে
সমস্যা নাই।
আপনি আপনি নিজেই সত্যি কথা কন যে যে ভালো একটা ইঞ্জিন, এত ভালো ইঞ্জিন আমার মনে হয় বল মারি আপনার কেউ দেয়নি এখন তো।
আমি ছাড়া আমি অন্য মালে আমাদের ওই এলাকার ভেতরে আমার ইঞ্জিনের মতো কেউ পাইও নেই।
এটা আপনি তাহলে স্যার ভালো কথা কি হয়।
আমাদের এলাকার ভেতরে আমার ইঞ্জিনটা যেরকম কেউ পাইনি। এই যে আমি মানে সইতে বলক করে আষাঢ়ে
যাক, দোয়া করে আপনি ভালো থাকেন, আপনার ইঞ্জিন আরও ভালো চলুক। আপনি আমার পাঁচটা বেচে দিয়েন, ওরমেরই চলবে।
না আমি
হয়তো সবগুলো অত যাবে না, তবে আট দশ বছর সাত আট বছর যাবে। এটা আমার কারণ আমি অনেক পুরনো ব্যবসায়, আমি অনেক আগের নিজে ইঞ্জিন পাতি চালাইছি, আমারও অভিজ্ঞ আছে, যার কারণে আমি কম বেশি আইডিয়া আছে বা বুঝি কোনটা কী মান, কোনটা কী মানের ইঞ্জিন, কোনটা কোন মানের মোটর, ভালো আইডিয়া আছে।
সাত আট বছর যাওয়া কোনো ব্যাপার না। হ্যাঁ
এগুলো আপনি একটু দয়া করে, যেমন চেনা জানা থাকলে আপনি মনে করবেন যে মতিন ভাইয়ের কাছ থেকে একটা মাল নেওয়া যায়, যে একটা মাল নিয়েছিলাম ভালো হয়েছে, বা তারা চিনি আমি খারাপ একটা মাল আমার দিতে পারবেন না।
না না আমি
আমাদের উদ্দেশ্য যে আপনারা আমাদের মালগুলো বাইরে সেল দেবেন, প্রচার করবেন, বেচবেন, ভালো মান দেবো।
একটু সেল দেওয়ার একটু
মানে চেনা জানা থাকলে বিশ্বাস থাকবে যে না ভালো মালটা দিবে না।
না না তা আছে
আর অচেনা একজন লোক মনে করবে আমি যদি সোনাও দেই, ও মনে হয় পিতল দিচ্ছে বা তামা দিচ্ছে বা মনে করবে যে রূপো দিচ্ছে, কিন্তু এই বিশ্বাসও দরকার আছে।
হুম তাতে একশো বার।
এই তাছাড়া কি এই বলে আপনার কথা আমি সংক্ষিপ্ত করলাম।
না না ভাই আপনার সংক্ষেপ যাক ভাই, আপনার দোয়ারই আপনার মাল আমরা চালানোর চেষ্টা নেবো।
দোয়া করেন। জি জি
আমি আরও মাঠঘাটে প্রচার করবো
জি, আপনার মাল যদি ভালো হয় আরও পাঁচজনের জানাবেন, দু একটা বেচে দেবেন।
একশো বার।
এই
আমি ওই তো আমি দু একটা মাল বেশি দেবো, আমি কাস্টমারদের নিয়ে আসবো।
জি, ধন্যবাদ।